আল্লাহ তাআলা তাদের ঠিকানা জান্নাতের ভিতরে করে দেবেন। আল্লাহর বান্দা যুবক নফসের দিকে তাকাইয়া নফসকে উদ্দেশ্য করে বলে, নফস রে, গুনার দিকে যাইস না, 70 বৎসরে আমার সাধনাকে নষ্ট করে দিবা। এবার আল্লাহর কাছে আল্লাহর বান্দা বনি ইসরাইলের যুবক আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ আমাকে এই গুনাহ থেকে ফিরাইয়া নাও, আমাকে সাহায্য করো। আল্লাহর বান্দা আবেদ ব্যক্তি ছাদের উপর থেকে ঝাঁপ দিয়া নিচে পড়ে যাবে। এই মুহূর্তে আল্লাহর কাছে যখন আল্লাহর বান্দা যুবক সাহায্য চাইল, আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, "ও জিবরাইল, যাও, যাও, আমার বান্দা আমার কাছে সাহায্য চাইছে, কারণ হইল সে জাহান্নামের আগুন ডরায়।" আল্লাহু আকবার। আরো জোরে বলি, আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যুবক বনি ইসরাইল, তার ভিতরে কেমন ভয়, আল্লাহর কাছে সাহায্য চায়। আল্লাহ জিব্রাইলকে বলেন, জিব্রাইল, যাও, যাও, আমার বান্দা জাহান্নামের ভয়ে, জাহান্নামের ভয়ে, আর আমি আল্লাহকে অসন্তুষ্ট করার জন্য আমার ভয়ে আমার বান্দা গুনাহ থেকে মাফি চায়, গুনাহ থেকে মুক্ত হতে চায়। ও জিব্রাইল, যাও, যাও, আমার বান্দাকে ছাদ থেকে এমন ভাবে তোমার ডানা দিয়া, পাখা দিয়া নামাইবা, যেমনি ভাবে তার বাবা তার সন্তানকে কুর থেকে জমিনে নামায়। আল্লাহর বান্দা যুবক এমনি ভাবে জিব্রাইল ছাদ থেকে জমিনে নামায়া দিলেন। রাতের মাগরিবের পরে আস্তে আস্তে এই যুবকটা তার বাড়ির দিকে চলে গেল। স্ত্রী বলেন, আজকের ডোলা বিক্রির, আজকে টুকরি বিক্রি, টাকা কোথায়? বলে, টাকা টুকা কি কিছু নাই, বন্ধ থাকো, জবান রে বন্ধ রাখো, টাকা টুকা কিচ্ছু নাই। চুপ করিয়া বসে থাকলো। বলে, আজকে খাইমু কি? বলে, একটু সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আল্লাহর বান্দা যুবক তার স্ত্রীকে সান্ত্বনা দিল।
আর বলল, যাও যাও, গিয়া আগুন ধরাইয়া চুলার ভিতরে আসো। কারণ হইল, আমাদের চুলায় যদি আগুন না থাকে, কিন্তু প্রতিবেশীরা সমালোচনা করবে। এই জন্য স্ত্রীকে হুকুম করলো। আল্লাহর ওলি যুবক স্ত্রীকে বলল, যাও, চুলাতে গিয়া আগুন ধরাইয়া আসো, চুলাতে আগুন জ্বলতে থাকুক। আল্লাহর বান্দার হুকুম পাইয়া যুবকের স্ত্রী আগুন ধরাইয়া চুলাতে আসলো। আসার পরে কিছু সময় চইলা গেল। আল্লাহর বান্দা যুবকের স্ত্রী যখন চুলার মধ্যে আগুন ধরাইয়া আসিয়া তার স্ত্রীর স্বামীর সাথে গল্প গুজব করে, সমস্ত গল্প গুজব করে। এই মুহূর্তে প্রতিবেশী একজন মহিলা তার বাড়িতে আসিয়া ঘরের দরজায় নক করলো, "আছো নি গো ঘরে?" বলে, "হ, আছি।" "তোমাদের চুলায় কি আগুন আছে?" বলে, "আছে।" "যাও চুলাতে গিয়ে দেখো আগুন আছে।" আল্লাহর বান্দি প্রতিবেশী গিয়া দেখে চুলাতে আগুন তো আছে, কিন্তু দেখা যায় চুলার ভিতরে তুঞ্জ রুটি হইয়া জ্বলিয়া শেষ হইতে আছে। মহিলা ডাক দিয়ে বলে, "তুমি স্বামীর সাথে গল্প করো, ওইদিকে তোমার চুলায় তুন্দ রুটি হইয়া ভরপুর হইয়া জ্বলিয়া ছারখার হয়ে যাইতেছে।" আল্লাহু আকবার বলি। আল্লাহর বান্দি চুলায় গিয়া দেখে খালি তুঞ্জ রুটি ভরপুর হয়ে গেছে, সবগুলা বউলের মধ্যে ঢুকাইল। আল্লাহর বান্দাকে আসিয়া বলে, "স্বামী হে, আল্লাহর কি এমন কাজ তুমি করেছো, যেই কাজ করার কারণে আল্লাহ খুশি হইয়া তোমাকে, তোমার প্রতি আল্লাহ খুশি হইয়া তুঞ্জ রুটি ভরপুর করিয়া চুলার ভিতরে আল্লাহ দিয়ে দিছে?"